আসসালামু আলাইকুম। তো রিসেন্টলি নগদ অ্যাপে একটা ইস্যু দেখা দিচ্ছে, সেটা হইতেছে নগদ থেকে আপনি যখন আপনার নাম্বারে কোনো ট্রানজ্যাকশন করতে চান তখন সেখানে kyc চাইতেছে। তো এই কেওয়াইসিটা কেন চাইতেছে প্লাস কিভাবে kyc কমপ্লিট করবেন, আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। লাস্ট পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল ভিডিওটা। তো শুরুতে আমরা হচ্ছে আমাদের যে নগদ অ্যাপসটি রয়েছে এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর নিচে আমার নগদ এই অপশনটার উপরে যদি একটা ক্লিক করি, সো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন যে kyc পুনরায় জমা দিন এরকম একটা অপশন রয়েছে। সো অনেকের নগদেই রিসেন্টলি যে ইস্যুটা দেখা দিচ্ছে সেটা হইতেছে যে এখানে তাদের অ্যাকাউন্টটিতে kyc করতে বলা হইতেছে যখন কোনো ট্রানজ্যাকশন করার জন্য অ্যাকাউন্টে কোনো ধরনের টাকা ডিপোজিট করতে চাওয়া হচ্ছে, ক্যাশ ইন, সেন্ড মানি অথবা যে কোনো ট্রানজ্যাকশন করতে গেলে কিন্তু এটা শো করতেছে যে আপনার নগদ অ্যাকাউন্টটিতে kyc প্রয়োজন। সো এই বিষয়টা কেন হচ্ছে? তো এই বিষয়টা সবার ক্ষেত্রে হচ্ছে না। যারা শুধুমাত্র ডায়াল করে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন তাদের নগদে কিন্তু এই ধরনের ইস্যু দেখা দিছে। তো কিছুদিন আগে নগদের একটা ক্যাম্পেইন ছিল যেখানে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কোনো ধরনের আইডি কার্ড লাগতো না, আপনারা ওয়ান সিক্স সেভেন হ্যাশ এটা ডায়াল করে শুধুমাত্র পিন সেট করলে আপনাদের নগদ অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যেত। যে আইডি কার্ড দিয়ে আপনারা সিমটা রেজিস্ট্রেশন করছিলেন ওই আইডি কার্ড থেকে ইনফরমেশন তারা অটোমেটিকলি নিয়ে নিত। বাট রিসেন্টলি কিন্তু ওই আইডি কার্ডগুলো একদম ডিভাইড হয়ে গেছে। That's why তাদের আবার পুনরায় kyc কমপ্লিট করা লাগবে যারা আগে পিন সেট করে নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন। তো এই কেওয়াইসিটা কিভাবে জমা দিবেন? kyc জমা দেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের নগদ অ্যাপসটি ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আমার নগদ এই অপশনটিতে চলে আসবেন। সো যখন আমার নগদে চলে আসবেন, এই যে এইখানটায় দেখতে পারবেন kyc পুনরায় জমা দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা আপনাদের পরিচিত যে কারোর একজনের আইডি কার্ডের দুই পাশের ফটোকপি জমা দিবেন। যেভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করেন বা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যেই যে জিনিসগুলো প্রয়োজন হয় সেমভাবে আপনারা হচ্ছে এখানে আপনাদের আইডি কার্ডের ইনফরমেশন প্লাস যার আইডি কার্ড তার কিছু তথ্যের প্রয়োজন হবে। সো ওই তথ্যগুলো আপনারা জমা দিবেন। জমা দিলে আপনাদের নগদ অ্যাকাউন্টটি আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যাবে। সো নগদ বা বিকাশ কি করে ক্রিয়েট করতে হয় আশা করি সকলেই জানেন। সেমভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ডের ইনফরমেশনটা এখানে জমা দিলে আপনাদের নগদ অ্যাকাউন্টটি আবার আগের মতো সচল হয়ে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি প্রবলেমটা এবং সমাধানটা বোঝাতে পেরেছি। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন প্রোভাইড করতে পেরেছি। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।